হ্যালো গাইস, আজকে আমি আপনাদের খুবই জনপ্রিয় একটা ব্যক্তি, আপনাদের খুবই প্রিয় আলামিনের মাধ্যমে আমি আপনাদের সামনে এসেছি। তো সে আমাকে একটু মানে এখনকার যুগে যেমন মোবাইল খুবই অনেক দরকারি, তো এখন সবাই মোটামুটি অনেক ভালো কন্টেন্ট বানাইতে চায়, তো এটা সম্বন্ধে একটা কিছু বলার জন্য আমাকে বলতে বলেছে। তো এখন বর্তমানে মোবাইলের যদি আমি বলি, হ্যাঁ, আইফোন খুবই সবার প্রিয়, সবাই একটা আইফোন নিতে চায়, কিন্তু আইফোন নেওয়ার মতো ওরকম সবার কিন্তু ওরকম আর্থিক ওরকম নাই। তো এখন হয়তো একটা জিনিস হলো, আইফোনের মতো যেরকম ক্যাপাবিলিটি আছে, সেটা কিন্তু আপনি মনে করেন এখনকার বর্তমান যুগে এখন ভিভো আর ভিভোর সাব ব্র্যান্ড আইকিউ, এই দুইটা খুবই এখন আপনার ইয়া, স্বার্থের ভিতরে খুব ভালো ভালো জিনিস দিচ্ছে। যেমন এই যে আমার এই ভিডিওটা যে মোবাইল দিয়ে ধারণ করা হচ্ছে, সেটা হচ্ছে ভিভো এক্স হান্ড্রেড প্রো। এটা আপনার ফ্ল্যাগশিপ ফোন। এই ভিভো এক্স হান্ড্রেড প্রো এখন এটার টু হান্ড্রেড প্রো আছে, টু হান্ড্রেড আলট্রা আছে। এগুলো হচ্ছে হলো আপনার ক্যামেরা কিং। এগুলো ক্যামেরা ফিচারও আপনার আইফোনের লেটেস্ট যে মডেলগুলো এগুলোর চেয়ে অনেক ভালো ভালো ফিচার দিতে পারে। আর যেহেতু ভিভো মেইনলি ফোকাস করা হলো ক্যামেরার জন্য, ভিভোর মূল টার্গেট সবারই এখন ডিএসএলআর এর মতো পোর্ট্রেট ছবি তুলতে চায়, পোর্ট্রেটের মতো ভিডিও করতে চায়। এই ফিচারগুলো সব আপনার ভিভো, সব আপনার ইয়া কম দামা দামি যত মডেলই আছে এগুলোতে আপনি এই ফিচারগুলো আপনি উপভোগ করতে পারবেন। শুধু ভিভো না, আপনার আইকিউ মূলত এটা ফোকাস করেছিল যারা বাজেটের মধ্যে ভালো কিছু চায়। যেমন একটা সময় শাওমির খুব সুনাম ছিল, শাওমি শাওমির বাজেট ফোনগুলা, রিয়েলমি, ইয়া সরি রেডমি, তারপর পোকো, এগুলা বাজেটের ভিতরে যারা গেমিং খেলতে চায় গেমিং এর জন্য ভালো, ক্যামেরার জন্য মোটামুটি ভালো ছিল, বা ওভারঅল একটা ভালো প্যাকেজের জন্য রেডমি, পোকো বা রিয়েলমি এগুলার যে একটা সুনাম ছিল, এই সুনামগুলা পুরাটাই এখন আইকিউ, মানে পুরা বাংলাদেশ, ইন্ডিয়া যারা খুব কমের ভিতরে ভালো জিনিস চায়, এই জিনিসগুলা পুরাটাই এখন আইকিউ দখল করে নিছে।
আইকিউতে যেমন আপনার এটা আপনার আলাদা কোনো জুম লেন্স না লাগলেও আপনি পোর্ট্রেট ভালো তুলতে পারবেন, ছবিও তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। খুব ভালো ভালো ফিচার দেয়, আইকিউতেও দেয়, ভিভোতেও দেয়। আপনি যদি ভালো কিছু মানে মানে যারা কন্টেন্ট বানাইতে চায় বা যারা একটু মোটামুটি গেমিং করতে চায়, আইকিউ নিতে পারে বা ভিভো নিতে পারে। আর আমি সাজেস্ট করব, যেহেতু যাদের বাজেট ফিফটি কে এর নিচে, মানে পঞ্চাশ হাজারের নিচে, তাহলে আমি সাজেস্ট করব আপনার আইকিউর ভিতরে আপনার আইকিউ নিও, যেমন এখন আইকিউ নিও টেন চলতেছে বা টেন আর চলতেছে বা আইকিউ জেড টেন আসছে, সামনে হয়তো আইকিউ নিও ইলেভেন আসতেছে, বা আইকিউর আবার ফ্ল্যাগশিপ আছে। আইকিউ যেমন এখন কারেন্টলি আইকিউ ফ্ল্যাগশিপ ফোন আছে হলো আইকিউ থার্টি, ওইটা মেবি সিক্সটি থেকে সেভেন্টি কে এর মতো দাম, ষাট সত্তর হাজার। আর যাদের বাজেট কম, আইকিউ জেড সিরিজের খুব ভালো ভালো মডেল আছে যে পনেরো থেকে ষোলো, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এরকম আইকিউ জেড এর ভিতরে অনেকগুলো মডেল আছে যেগুলোতে ছবি একবারে মোটামুটি অনেক ভালো ডিএসএলআর লেভেলের ছবি তোলা যায়। আর আপনার ভিভো, আমার মতে আমি সাজেস্ট করব ভিভোর বি সিরিজ একটা আছে, মোটামুটি মিড রেঞ্জের ভিতরে ভালো ইয়া ছবি তুলতে পারে, ভিডিও করতে পারে, ওটা maybe forty fifty sixty K এরকম দাম। আর ফ্ল্যাগশিপের ভিতরে আমার যেরকম আমারটা এক্স ওয়ান হান্ড্রেড প্রো, এটারও কিছু মডেল আছে, এক্স ওয়ান হান্ড্রেড আছে, এক্স ওয়ান হান্ড্রেড এস আছে, X one hundred S Pro আছে, এক্স ওয়ান হান্ড্রেড আলট্রা আছে। আবার ঠিক এক্স টু হান্ড্রেড এরও ঠিক সেম এরকম টু হান্ড্রেড প্রো আছে, টু হান্ড্রেড আলট্রা আছে। সো অবভিয়াসলি আপনি যদি মোটামুটি ভালো ক্যামেরার জন্য যদি ফোন কিনতে চান, আমি ভিভো আর আইকিউ এই দুইটা আমি সাজেস্ট করব।